বাবুল প্রযোজিত।
আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা, তুমি আমার ভালোবাসা। তোমাকে নিয়ে গড়েছি বুকে প্রেমের ছোট্ট বাসা।
আশা আমার ভালোবাসা, আশা আমার ভালোবাসা।
একটি অবিশ্বাস্য বড় ভালোবাসা হৃদয়ে ধারণ করে অন্তরের গভীরে যে নিয়তির নাটকীয় রক্তক্ষরণ, সেই হৃদয়স্পর্শী আবেদনকে সামনে রেখে দেশের শ্রেষ্ঠ নির্মাতা প্রযোজক পরিবার থেকে মোহাম্মদ শাহ আলম খান ও সৈকত নিবেদিত এবং প্রতিটি সফল ছবির প্রযোজক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাবুল প্রযোজিত শেষ ঠিকানা, সোনামণি ফিল্মস পরিবেশিত শেষ ঠিকানা। এই শেষ ঠিকানা ছবির কপিরাইট পেয়েছে ফিল্ম অডিওতে পায়োনিয়ার ভাইব্রেশন টু। ভাইব্রেশন টুর শেষ ঠিকানা আবু সাইদ খানের আনপ্যারালাল স্টোরিতে এক্সপার্ট ডাইরেক্টর মোহাম্মদ শাহ আলম কিরণ পরিচালিত শেষ ঠিকানা। আলম খানের সঙ্গীতে মেলোডি মিউজিক্যাল লাভ স্টোরি শেষ ঠিকানা। সেতু রেকর্ডিং স্টুডিওর ডিজিটাল সাউন্ড সিস্টেমে শাহরিয়ার আহমেদ কাজলের রেকর্ডিং এ ক্যাসেট উপস্থাপনা আর সম্পাদনার দায়িত্বে নিয়োজিত আপনাদের বিনোদন বন্ধু এই আমি মাজহারুল ইসলাম আপনাদের হাতে সবিনয়ে তুলে দিলাম হৃদয় ছোঁয়া প্রেম কাহিনী ভাইব্রেশন টুর ফিল্ম অডিও শেষ ঠিকানা।
কি হলো বাবা, গানের সুর তুলতে পারলে?
আরে বেটা, এই তো হয়ে এসেছে। নতুন সুর তো, তাই একটু দেরি হচ্ছে। তোমার পড়া শেষ হয়েছে?
হ্যাঁ।
তাহলে একটু ধরো।
হ্যাঁ, এবার থামো তো। বাপ বেটা তো সেই সকাল থেকে সুরের পেছনে লেগে আছে। নাও, এই গরম গরম চাটা খেয়ে নাও, দেখবে গলাটাও খুলবে, মাথাটাও ঠান্ডা হবে।
আসলে কি জানো রাবেয়া, তুমি কাছে না থাকলে আমার গলা সুরই আসতে চায় না।
দুষ্টুমি রাখো তো।